ভাই বোনেরা, আজকে একটা মাছ ভাজির ভিডিও নিয়ে আইছি। যারা ভাজা মাছটা উল্টো খেতে জানে না তাদের জন্য। ভাই বোনেরা, অনেক আছে না ভাজা মাছটা উল্টো খেতে পারে না, তাদের জন্য এই দেখেন মাছ ভাজি করতেছে। এইভাবে চুলায় মাছ দিতে হয়, মাছটা তারপর এইভাবে উল্টাই দিতে হবে। এই যে ভাজা মাছটা আছে না অনেক উল্টে খেতেন না, তাদের জন্য এই যে অনেকেই আছে দেখেন পাড়া প্রতিবেশী, কি রান্না করছে তোমারা, কি বাজার করছে, তুমি কি ভিডিও ছাড়ো, কি করো না করো, খালি সমালোচনা করে বেড়াবে। ভাজা মাছটা উল্টো খাতে যাবে না। এই দেখেন তাদের জন্য আমি আজকে ভিডিও নিয়ে এসেছি। আমি প্রায় দেই মাছ ভাজার ভিডিও। নে দেখেন এইভাবে উল্টাবেন। বড়টা কাতলা মাছ আনছি, মাথাটাকে খাবেন চলে আসেন। ভাই বোনেরা, কে কাতলা মাছ খেতে পছন্দ করেন জানাইয়েন। কার কার মাছ পছন্দ, এই যেভাবে ভাজা মাছটা উল্টোতে হয়।
ভাই বোনেরা।
কার কার রুই কাতলা পছন্দ, কাতলা রুই না কাতলা মাছ পছন্দ, চলে আসেন। এই যে মাছের মাথাটা দিছি, কে মাছের মাথা খেতে পছন্দ করেন? কার কার মাথা মাছের মাথা ভালো লাগে খেতে? এই যে উল্টোই দিচ্ছি, যারা ভাজা মাছটা উল্টোই খেতে পারে না তারা আমার মাথাটাই উল্টোই খাও। এই দাও, এইভাবে উল্টোতে হবে, এইভাবে উল্টোই কামড়াই কামড়াই আমার মাথাটা খাবা। মাছের মাথা না খাইয়া আমার পাড়া প্রতিবেশী আমার মাথাই খায়। যে তুমি কি ভিডিও করে ছাড়ো, খুব সুন্দর হয়, কোনোদিন একটা কমেন্ট করে না। যারা পা আমার এই আছে দেখে, আমি একদিন একজনকে বলছি যে আমার ভিডিও দেখিও লাইক কমেন্ট দিও, জীবনেও সে আমার ভিডিও দেখেও না, যদি একটু কমেন্ট করে বাজে বাজে কমেন্ট করে যায় আসে, ভালোই তো গান শিখছে, ভালোই তো কবিতা শিখছে, কিন্তু কোনোদিন আমার ভিডিও দেখে না, কমেন্টও করে না। ভুল ভবিষ্যৎ দুটো আমার নাই পর্যন্ত একটা না দুটো কমেন্ট করছে, তা ভালো কমেন্ট করে না। অনেকেই আছে দেখুন জ্বলে পুড়ে যায়, জ্বলে পুড়ে যায়, তাদের জ্বলবে তাতেই আমার চলবে, তাই না ভাই বোনেরা? তোমরা আমার পাশে থাকলে আমার আর কিছু লাগবে না। প্রতিবেশী ওই এলাকার ভাই বোনেরা, বন্ধু বান্ধবরা কি করলো না করলো আর দেওয়ার বিষয় না, তারা যা করবে করবেই, আর আমি যেটা করবো সেটা করবোই। একদিন আমি বলছিলাম, এই জন্য কেউ মানে বন্ধু বান্ধবরা কেউ বলতে হয় না যে আমার ভিডিওটা দেখো। তাদের যদি বলেন আমার ভিডিওটা দেখো, তারা জীবনও ভিডিও দেখবে না, ভিডিও তো দেখবে না, আর সমালোচনা করবে, এটা বাজে কমেন্ট করবে। আর এক জায়গায় যাই এটা বাজে কমেন্ট করে স্প্যাম মেসেজ দিয়ে আসবে, আর এক জায়গায় যাইয়ে বাজে বাজে, কিন্তু সে কবে না যে ভালো হয়েছে ভিডিওটা করো, সাপোর্ট করবো, একটু লাইক কমেন্ট শেয়ার করবো, একটু ভিডিওটা দুই মিনিট দেখবে, তা করবে না।
তাদের মনে হয় সহ্য হয় না। এরকম মাছের মাথা রান্না করতেছি, কে কে খাবে ভাই বোনেরা? মাছের ঝোল রান্না করতেছি, বোনা বোনা করবো আর কি। কে কে খেতে পছন্দ করো? আমি খালি কোনোদিন আমি বলি না কেউ যে আমার ভিডিও দেখো, একদিন খালি বলছি একজন যে আমার ভিডিও দেখো, ওর বাবা সে তো ভিডিও দেখেই না, একদিন না দুই দিন জন্য দুটো কমেন্ট করছে, এই পর্যন্ত তারা আমি আনতলে আমার ভিডিওতে কমেন্টও করতে দেখি নাই, আর মানে লাইক কমেন্ট তো দেয় না, একটা না দুটো দেশে। তাইতে তার গরমে থা যায় না বাংলাদেশে। সবাই ভালো থাকেন ভাই বোনেরা, খাইয়ে নিয়েন, খেয়ে বলেন কেমন হয়েছে মাছের মাথাটা। মাছের মাথা খান আর আমার মাথা খান, কেমন হয়েছে জানাইয়েন।